আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমার ইনকিউবেটরে যে ডিমগুলো দিয়েছিলাম, ওগুলা ভ্রূণ আছে কি নাই, ব্লাড আসছে কি না, এটা কিভাবে বুঝবেন, ক্যান্ডেলিং কিভাবে করবেন সেটার বিষয় জানানোর জন্য। তো তার জন্য আমাকে লাইট বন্ধ করতে হবে আপনাদের বোঝানোর জন্য। এই যে আমি লাইট বন্ধ করে মোবাইলে ফ্ল্যাশ লাইট চালু করেছি। এই যে দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে যে মাকড়সা জালের মধ্যে যে ছড়ায় আছে, এর ভিতরে ভ্রূণ আছে। এই যে এই যে এর মধ্যে ভ্রূণ আছে। আটটা ডিম দেখাচ্ছি। এই যে এই যে এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভ্রূণ আছে। এই যে আরেকটা ডিম দিচ্ছি, এটার মধ্যে কিচ্ছু নাই, একদম ফ্রেশ, পরিষ্কার, একদম ক্লিন, কিচ্ছু নাই, দেখা যাচ্ছে না। ওগুলোর মধ্যে কিন্তু দেখা গেল, ওই দুইটার মধ্যে কিন্তু দেখা গেল যে একটা আভা মাকড়সার মধ্যে মাকড়সার মতো জালের মতো তৈরি হয়েছে। আজকে কিন্তু ডিমের বয়স পাঁচ থেকে ছয় দিনের মতো, পাঁচ থেকে ছয় দিনের মতো, পাঁচ পাঁচ দিনের দিনই বোঝা যায় ডিমে ভ্রূণ আস আস আসছে কি না। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কি সুন্দর মাকড়সা জালের মতো আসছে। এটাই হচ্ছে মানে বাচ্চা ডিম ডিম বাচ্চার মধ্যে আছে কি না, ডিমটা ক্যান্ডেলিং করার সঠিক নিয়ম। হ্যাঁ, আমরা যখন ডিম বসাবো তখন অবশ্যই ডিম জীবাণুনাশক দিয়ে স্প্রে করব, মুছবো, তারপরে বসাবো। আর পাঁচ দিনের দিন এরকম ক্যান্ডেলিং আপনাকে আপনাকে করতে হবে। ডিমগুলা যেগুলো জমবে সেগুলো রাখবেন, যেগুলো জমে নাই সেগুলো আলাদা, অবশ্যই আলাদা করতে হবে। তাছাড়া তো অনেক ডিম অনেক ডিম এরকম জমে না, যেমন আমার কিছু ডিম দেওয়া ছিল ওগুলো জমে নাই, আমার আপার থেকে যেগুলো আনছে ম্যাক্সিমামই জমছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।